আজ আমরা দর্শন করব নবদ্বীপ মন্ডল পরিক্রমা 2025। শ্রীধাম মায়াপুর ইস্কন দ্বারা পরিচালিত এই নবদ্বীপ মন্ডল পরিক্রমা। প্রায় 50,000 ভক্ত সমন্বয়ে এই বিশাল পরিক্রমাটি আজ কিন্তু শুভ উদ্বোধন হয়ে গেল। কিন্তু আজ কিন্তু এই নবদ্বীপ পরিক্রমার প্রথম দিন নয়, আগামীকাল থেকে হবে আমাদের প্রথম দিন। তবে আজ কি হচ্ছে? আজ হচ্ছে আমাদের সংকল্প এবং অধিবাস এই পরিক্রমার। সেই কারণেই আমরা শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দির থেকে গৌরনিতাই সহযোগে হাজার হাজার ভক্ত সমন্বয়ে আমরা কিন্তু এখন পৌঁছে যাব যোগপীঠ। সেখানে কিন্তু চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব স্থান। সেখানে গিয়ে আমরা সংকল্প করব এবং আমাদের এই পরিক্রমার শুভ উদ্বোধন করব। দেখতেই পাচ্ছেন আমাদের এই প্রোগ্রামটি পুরো লিড করছেন ভক্তি বিজয় ভাগবত স্বামী মহারাজ এবং আছে অনেক সিনিয়র ব্রহ্মচারী এবং সন্ন্যাসী বর্গ। তো প্রিয় বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি চলুন টুক করে দেখে নেওয়া যাক। তো প্রিয় বন্ধুরা, আজ আমাদের পরিক্রমাটি কিন্তু স্টার্ট হয়েছে শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দিরের ঠিক ভজন কুটিরের সামনে থেকে। তো আপনাদের কাছে আমার বিনম্র অনুরোধ, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন সদস্য হয়ে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি অল করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখুন। শ্রীধাম মায়াপুর থেকে, মায়াপুর ইস্কন মন্দির থেকে আমরা যোগপীঠ কেমনভাবে পৌঁছালাম, ভিডিওটি কিন্তু দারুণ ইন্টারেস্টিং হতে চলেছে। কথায় কথায় আমাদের মাঝে কিন্তু এসে উপস্থিত হয়ে গেছে গৌর নিতাই এবং এখানে কীর্তন হচ্ছে, হরিনাম হচ্ছে। আর এই ভোর মানে মঙ্গল আরতির পর থেকে কিন্তু আমাদের এই প্রোগ্রামটি কিন্তু শুভ উদ্বোধন হয়ে গেল। শ্রীধাম মায়াপুর যে ভজন কুটিরটি আছে, মানে আপনাদের কাছে যেটি 1 নম্বর গেট নামে পরিচিত, সেই 1 নম্বর গেট থেকে আজ কিন্তু আমরা এই স্থান থেকে বেরোবো। আর দেখতেই পাচ্ছেন কত ভক্ত এসে উপস্থিত হয়েছে। তো আপনারা ভাবছেন এখানে একটা গ্রুপ কেন, আলাদা আলাদা তো গ্রুপের কথা আমি বলেছিলাম। হ্যাঁ, আগামী কাল থেকে আলাদা আলাদা গ্রুপে ভাগ হয়ে যাবে। কিন্তু আজ সংকল্প দিবস, আজ প্রত্যেক গ্রুপ একসঙ্গে আমরা এখন যাব চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব স্থানে। যেমন থাকবে America, Europe, Russia, German, France, Bangladesh, বিভিন্ন কান্ট্রি থেকে আগত সমস্ত দর্শনার্থী এবং পুণ্যার্থী এবং মায়াপুর ইস্কনের ভক্তরা প্রত্যেকেই কিন্তু এই প্রোগ্রামে অংশগ্রহণ করছেন এবং সংকল্প গ্রহণ করার জন্য আমরা এখন যাচ্ছি। প্রিয় বন্ধুরা, আপনারা যারা মিস করে যাচ্ছেন একদম মিস করবেন না। আমি এর আগের থেকেই কিন্তু আপনাদের কাছে তার জন্য আমি বিজ্ঞাপন দিয়ে দিয়েছিলাম কবে থেকে মায়াপুরের এই নবদ্বীপ মন্ডল পরিক্রমা হচ্ছে। ভিডিওটি যদি আপনাদের কাছে এই মুহূর্তে পৌঁছে যায় তাহলেও আপনারা কিন্তু মায়াপুরে এসে এই মুহূর্তে কিন্তু আপনারা করতে পারেন এই নবদ্বীপ মন্ডল পরিক্রমা, কোনো বাধা নেই। দেখতেই পাচ্ছেন কত পুণ্যার্থী এবং আমাদের এই মায়াপুরের যত ডিভোটি ভক্তরা রয়েছে তারা কিন্তু এসেছেন এই নবদ্বীপ মন্ডল বা গৌর মণ্ডল পরিক্রমা করার জন্য।
তো আমাদের কাছে ভীষণ সৌভাগ্য, আমরা এই গৌরমণ্ডলে আমরা জন্মগ্রহণ করেছি এবং আমরা এখানে বাস করি। এর জন্য মানে কি বলবো, আমাদের নিজের কাছে নিজে ভীষণ গর্ববোধ হয়। দেখতেই পাচ্ছেন হরিনাম কীর্তন হচ্ছে, আর এই হরিনাম কীর্তনের সঙ্গে সঙ্গে এই ভোরের দিকে এই যে একটা মনোরম পরিবেশ, এ আপনাদের কাছে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। কেননা এত সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে ভগবানের নাম কীর্তনের মধ্যে দিয়ে আমরা এখন পৌঁছে যাব সেই মহাপ্রভুর আবির্ভাব স্থানে। আর আগামীকাল থেকে কিন্তু আমাদের এই প্রোগ্রাম শুভ সূচনা হয়ে যাচ্ছে আজকে থেকে। কাল থেকে কিন্তু আমরা শ্রীধাম মায়াপুর থেকে বেরিয়ে যাব, আর কিন্তু এই মায়াপুরে আমরা ঢুকবো 9 তারিখে, মার্চ মাসের 9 তারিখে। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু উপস্থিত রয়েছে শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দিরের ম্যানেজমেন্ট এবং এই নবদ্বীপ মন্ডল পরিক্রমা যারা পরিচালনা করছে প্রত্যেকেই কিন্তু বিভিন্ন ডিপার্টমেন্টে ভাগ করে দেওয়া হয়েছে। যারা সিকিউরিটির দায়িত্বে রয়েছে এবং বিভিন্ন রকম ডিসিপ্লিন মেনটেনের জন্য যারা রয়েছে অবশ্যই তারা দায়িত্ব সহকারে পালন করছে। এবং আপনাদের কাছেও বিনম্র অনুরোধ, আপনারাও প্রত্যেককে একে অপরের সহযোগিতা করবেন, ধাক্কাধাক্কি ঠেলাঠেলি কোনো রকম বিশৃঙ্খলা করবেন না। কেননা আমি জানি যে আপনারা খুব সুন্দর সুশৃঙ্খল। কেননা ইস্কন আমাদেরকে একটা জিনিস শেখায়, শৃঙ্খলাবদ্ধ হয়ে থাকার জন্য এবং ভদ্রতা বিনম্রতা এটাই হচ্ছে আমাদের প্রতীক। যাই হোক, এখন চলুন বাইরের দিকটা একটু ঘুরে আসা যাক। আমরা কিন্তু এখন পৌঁছে গেছি ঠিক ইস্কন মন্দিরের যে 1 নম্বর গেট, আর সেই 1 নম্বর গেটে। আর এখানে দেখতে পাচ্ছেন 2 মার্চ থেকে 8 মার্চ পর্যন্ত আমাদের এই পরিক্রমা চলবে এবং 9 মার্চে সকালবেলা আমরা শ্রীধাম মায়াপুরে প্রবেশ করব। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু এই যে পরিক্রমাটির বা আমাদের এই সংকল্প অনুষ্ঠানের জন্য আমরা স্টার্ট করে দিয়েছি 1 নম্বর গেট থেকে। ভক্তরা কিন্তু ধীরে ধীরে বেরিয়ে পড়েছেন এবং দেখতেই পাচ্ছেন 1 নম্বর গেট থেকে, এবং সামনে কিছু ভক্ত রয়েছে, পুলিশ প্রশাসন রয়েছে, তারা কিন্তু রাস্তা ক্লিয়ার করছে, কেননা পেছনে আসছে গৌরনিতাই প্রভুপাদ। তো যে কারণে কিন্তু রাস্তায় কোনো নোংরা আবর্জনা যাতে না থাকে সেই বিষয়ে তারা নজর দিচ্ছে। এটা কিন্তু রথযাত্রা এবং এরকম প্রোগ্রামে আমরা কিন্তু প্রতিনিয়ত দেখে থাকি। কিন্তু আপনারা যারা শ্রীধাম মায়াপুরে আসছেন আপনাদেরও এই বিষয়টা একটু সচেতন থাকা দরকার। কেন বলুন তো, শ্রীধাম মায়াপুর হচ্ছে চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব স্থান, আর সেই চৈতন্য মহাপ্রভুকে কেন্দ্র করেই কিন্তু আমাদের এই মায়াপুরটা সেজে উঠেছে। আজ যদি চৈতন্য মহাপ্রভু এই নদিয়ার বুকে অবতীর্ণ না হতেন তাহলে হয়তো আমরা এসব দেখতেই পেতাম না। তার জন্য এই ধামকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার দায়িত্ব শুধুমাত্র ইস্কন ম্যানেজমেন্ট বা এখানে যারা গৌড়ীয় মঠগুলো রয়েছে তাদের নয়, আপনাদের প্রত্যেকেরই। তার জন্য এখানে এসে আপনারা আবর্জনা নোংরা এসব করবেন না, দয়া করে এই জিনিসগুলো আপনারা একটু মেনে চলবেন। যেখানে দেখবেন ডাস্টবিন রয়েছে সেখানেই ফেলবেন। দেখতেই পাচ্ছেন আমাদের এই প্রোগ্রামটি পুরোপুরিভাবে লিড করছে ভক্তি বিজয় ভাগবত স্বামী মহারাজ। তো আরও রয়েছে অনেক সন্ন্যাসী বর্গ এবং রয়েছে মহারাজ, তো প্রভুপাদও রয়েছে এবং ইস্কনের যে হায়ার অথরিটি এবং অনেক সিনিয়র ব্রহ্মচারী রয়েছেন এবং রয়েছে হাজার হাজার ভক্ত।
এবার আপনারা ভাবছেন এটা কি শুধুমাত্র ইস্কনের ভক্তরাই করতে পারবে, আপনারা কেউ করতে পারবে না? না, এই কথাটা কিন্তু আমি আগের ভিডিওতেও বলেছিলাম। আপনারা ইস্কনের ভক্তই হতে হবে এমনটা কোনো ব্যাপার নেই, যে কেউই এসে এই নবদ্বীপ মন্ডল পরিক্রমা আপনারা কিন্তু করতে পারেন। তো এবছরের জন্য আপনারা যারা মিস করে যাচ্ছেন, আপনারা ভাবছেন যে কি করব, তো মনে রাখবেন পরবর্তী বছর ঠিক গৌর পূর্ণিমা মানে রংদোলের যে দিন, তার থেকে ঠিক 15 দিন আগেই কিন্তু এই পরিক্রমাটি হয়ে থাকে। সেই বিষয়ে একটু নজর রাখবেন, মায়াপুরের সঙ্গে যোগাযোগ রাখবেন। পরবর্তী বছর অবশ্যই যেন এই নবদ্বীপ মন্ডল পরিক্রমা আপনারা করতে পারে। আমি চৈতন্য মহাপ্রভুর কাছে এবং রাধারানীর কাছে, রাধা মাধবের কাছে আমি প্রার্থনা করব। প্রিয় বন্ধুরা, এই পরিক্রমাটি এবছর কিন্তু আমাদের প্রায় 25 থেকে 30 হাজার ভক্ত মিলে আমাদের এই পরিক্রমাটি কিন্তু আমরা করব। আর এই পরিক্রমাটা যাতে করতে আপনাদের কোনো রকম কোনো সমস্যা না হয়, তার জন্য কিন্তু ম্যানেজমেন্ট বিভিন্ন রকম গ্রুপে ভাগ করে দিয়েছে। যেমন ধরুন প্রভুপাদ এ বি, নামহট্টের আছে ক খ গ ঘ এরকম ভাগ করা আছে, ইন্টারন্যাশনাল রয়েছে, তাছাড়া রয়েছে সাউথ ইন্ডিয়ান, এরকম কিন্তু বেশ কয়েকটা ভাগ করে দেওয়া হয়েছে। কেন বলুন তো? না হলে যে আপনাদের ভীষণ প্রবলেম হবে। ধরুন আপনি বাঙালি, হিন্দিটা একদমই বোঝেন না, এবার আপনাকে যদি হিন্দি ভাষার গ্রুপে দিয়ে দেওয়া হয় আপনি তো মুশকিলে পড়ে যাবেন, তাই না? যে কারণেই কিন্তু বাংলা ভাষীদের জন্য বাংলা গ্রুপের ব্যবস্থা করা হয়েছে, হিন্দিভাষীদের জন্য হিন্দি, ইন্টারন্যাশনাল মানে যারা ইংলিশকে পছন্দ করে তারা ইন্টারন্যাশনালের সঙ্গে করতেই পারেন। তো এমনভাবেই কিন্তু আমাদের এই পরিক্রমাটি প্রতি বছর হয়। আর 2025 এবছরও তার ব্যতিক্রম হয়নি, এবছরও হচ্ছে। আর দেখতেই পাচ্ছেন এখন কিন্তু আমরা এসে উপস্থিত হয়েছি আমাদের যে কমিউনিটি হসপিটাল শ্রীধাম mayapur iskcon মন্দিরের ইস্কন দ্বারা পরিচালিত ঠিক সেই স্থানে। আর এখানে দেখতেই পাচ্ছেন আমি একটা উঁচু স্থানে দাঁড়িয়ে আপনাদের দর্শন করাচ্ছি। কত ভক্ত, যেদিকে নজর যাবে সেদিকেই আপনারা দেখতে পাবেন, হরিনামের আওয়াজ শুনতে পারবেন, ভক্তদের কীর্তন হরিনাম এগুলো কিন্তু আপনারা শুনতেই পাবেন। তো আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা সময় সুযোগ হলে আপনাদের বাচ্চা, আপনার প্রিয়জনকে নিয়ে বিভিন্ন পার্ক, বিভিন্ন স্থানে তো যান, আসুন না শ্রীধাম মায়াপুরে। শুধুমাত্র যে মায়াপুরে আসার কথাই বলবো এমনটা নয়, আপনি সময় সুযোগ পেলে যে কোনো আপনার নিকটবর্তী যে কোনো মন্দিরে যান আপনার সন্তানকে নিয়ে। কেন বলুন তো? কারণ বর্তমান যুগ এবং সময়ের সঙ্গে সঙ্গে আমরা ভুলে যাচ্ছি আমাদের সনাতন ধর্মের কালচার, সনাতন ধর্মের আমাদের যে ঐতিহ্য, সেই জিনিসটা কিন্তু আমরা ভুলতে বসেছি। আজ আমাদের এই সনাতন ধর্মের এত বড় একটা প্রোগ্রামে আজ দেখতেই পাচ্ছেন কত পুলিশ প্রোটেকশন, কিসের জন্য? সনাতন ধর্মাবলম্বী যারা রয়েছেন তারা কিন্তু আমরা সুশৃঙ্খল।
এই জিনিসটা অবশ্যই মাথায় রাখতে হবে। যাই হোক, আমাদের পুলিশ প্রশাসনকে জানাই অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এত সুন্দর সহযোগিতা করবার জন্য। দেখতেই পাচ্ছেন কত ভক্ত, আর সাউথ আফ্রিকা থেকে দেখতে পাচ্ছেন এই ভক্তটা এসেছেন। ভাবুন তো, আপনি যেখানে আপনার বাড়ি থেকে হয়তো মায়াপুর কয়েক কিলোমিটার দূরে, আপনি হয়তো আসতে পারেন না, সময় পান না, অফিস আদালত বিভিন্ন রকমভাবে কর্মব্যস্ততা আপনার নাকি জীবন। তো কথায় কথায় আমরা কিন্তু চলে এসেছি চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব স্থান, সেই স্থানে। দেখতেই পাচ্ছেন ভগবানের অপরূপ সৌন্দর্য এই চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব স্থান। এই স্থান কিন্তু শ্রীধাম মায়াপুরের সবথেকে পুরনো মন্দির এই চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব স্থানে। এখানে রয়েছে জগন্নাথ মিশ্র এবং শচী মাতা, আর ঠিক এর পাশেই রয়েছে একটি নিম গাছ। আজ থেকে প্রায় 550 বছরের পুরনো সেই নিম গাছ এখানে আসলে কিন্তু আজও আপনারা দেখতে পাবেন।
হরে কৃষ্ণ প্রিয় বন্ধুরা, তো আমরা এখন আছি যোগপীঠে চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব স্থান। তো চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব স্থান আপনাদের দর্শন করবো, কেননা আগামীকাল থেকে আমাদের নবদ্বীপ মন্ডল পরিক্রমা শুরু হয়ে যাচ্ছে, আর তার জন্য আজ অধিবাস এবং সংকল্প। চৈতন্য মহাপ্রভুর কাছে আমরা কৃপা চেয়ে নেব, নিত্যানন্দ প্রভুর কাছে আমরা কৃপা চেয়ে নেব, যাতে আমাদের এই নবদ্বীপ মন্ডল পরিক্রমাটা সুন্দরভাবে আমরা করতে পারি। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সেই নিম গাছ যেখানে চৈতন্য মহাপ্রভু আমাদের প্রাণের নাথ এই স্থানে আবির্ভাব হয়েছিলেন। তো সেই স্থানটা আপনাদের দর্শন করাবো, তো চলুন দর্শন করে নেওয়া যাক।
প্রিয় বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সেই নিম গাছ, যে নিম গাছের নিচে আমাদের নিমাই চৈতন্য মহাপ্রভু, আমাদের এই নদের নিমাই, তিনি কিন্তু এই স্থানে আবির্ভাব হয়েছিলেন। তো এর সেই অপরূপ সৌন্দর্য এই স্থানে আসবেন অবশ্যই। শ্রীধাম মায়াপুরে আসলে আপনাদের কাছে অনুরোধ, একবারের জন্য হলেও এই চৈতন্য মহাপ্রভুর জন্মস্থানে প্রথমবারের জন্য আসতে হবেই আপনাকে। এই স্থান থেকে কিন্তু আপনাদের এই ধাম দর্শনটা স্টার্ট করা উচিত। তারপর তো আরও অনেক স্থান রয়েছে এর আশেপাশে, সেই সমস্ত জায়গাও আপনারা দর্শন করবেন। এর পাশেই রয়েছে শ্রীবাস অঙ্গন। এই দুটো জায়গায় কিন্তু আপনাদের যেতেই হবে, জন্মস্থান এবং শ্রীবাস অঙ্গন। চৈতন্য মহাপ্রভু কিন্তু সদা এই সমস্ত স্থানে কিন্তু বিরাজমান করেন। তো এই জিনিসগুলো আপনাদের মাথায় রাখতে হবে। তো এখানে আসলে আপনারা এই শচীমাতা এবং জগন্নাথ মিশ্রকে দেখবেন আর ভাববেন যে সত্যি এখানে যেন অপরূপভাবে তেনারা আজও এখানে রয়েছেন, এই অনুভূতিটা আপনারা কিন্তু পাবেন। আর এই স্থানে রয়েছে আরও অনেক কয়েকটা দেখবার স্থান এবং দর্শনের স্থান, সেই জিনিস জায়গাগুলো আপনারা দর্শন করবেন। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো প্রিয় বন্ধুরা, রংদোলের দিন এখানে কিন্তু খুব সুন্দর হয়। আরেকটি জিনিস আপনারা মাথায় রাখবেন, এই স্থানে কিন্তু বিশাল পরিমাণে যে রং খেলা, হই হট্টগোল, এই জিনিসগুলো কিন্তু হয় না। এই জিনিসগুলো মাথায় রেখে এই স্থানে আপনারা আসবেন। আরও এই স্থানে রয়েছে গৌর গদাধর রয়েছে, লক্ষ্মী নরসিংহ ভগবান রয়েছে এবং এখানে রয়েছে বিশাল বড় একটি হলঘর। সেখানে কিন্তু হাজার হাজার এখানে হাজার হাজার ভক্ত একত্রিত বসে ভাগবত কথা তারা কিন্তু শ্রবণ করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এখান থেকে আমরা এখন আবারও পৌঁছে যাব শ্রীধাম মায়াপুরে, আর সেখানে আমাদের প্রসাদের ব্যবস্থা রয়েছে। আরও একবার বলছি, আপনারা এখনও যারা এই নবদ্বীপ মণ্ডল পরিক্রমায় অংশগ্রহণ করতে চান তারা কিন্তু চলে আসতে পারেন দেরি না করে, কেননা আগামীকাল সকালবেলা থেকেই কিন্তু আমাদের এই পরিক্রমাটি স্টার্ট হয়ে যাবে। আর আপনারা যদি আগামীকাল দেরি করেও আসেন কোনো অসুবিধা নেই, যে কোনো একটা গ্রুপের সঙ্গে আপনারা কিন্তু যুক্ত হয়ে যেতে পারেন কালকে এসেও। তার জন্য বলছি তাড়াতাড়ি চলে আসুন। তো গৌরনিতাই রেডি হয়ে গেছে, এখন কিন্তু আমাদের এইখান থেকে ফেরার পালা। তো চলুন এখন এখান থেকে এই মহাপ্রভুর এই আবির্ভাব স্থান থেকে আমরা কিন্তু এখন শ্রীধাম মায়াপুরের উদ্দেশ্যে আবারও রওনা দিয়েছি। আর চলুন এবং ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Mayapur vlog-এর সঙ্গে জুড়ে থাকুন। Mayapur vlog শুধুমাত্র মায়াপুর নয়, ভারতবর্ষের বিভিন্ন ধর্মীয় স্থানের A to Z আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করে। আর এখন চলছে গৌরমণ্ডল পরিক্রমা এবং এই নবদ্বীপ মণ্ডল পরিক্রমার প্রতিদিন আপনাদের সামনে কিন্তু সুন্দর সুন্দর আপডেট আমি তুলে ধরার চেষ্টা করব। তার জন্য আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অল করে। হরে কৃষ্ণা, জয় শ্রীলা প্রভুপাদ, জয় শ্রীধাম মায়াপুর কি জয়, নবদ্বীপ মন্ডল পরিক্রমা 2025 কি জয়। ভালো থাকুন, সুস্থ থাকুন আর এইভাবে জুড়ে থাকুন। হরে কৃষ্ণা, জয় শ্রীলা প্রভুপাদ, জয় চৈতন্য মহাপ্রভু কি জয়।